চিফ জাস্টিসকেও নামায় দিছিলাম।
কোথায় আছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপস? এবার বেরিয়ে এলো ভিন্ন এক তথ্য। জানা গেল কোথায় আছেন শেখ ফজলে নূর তাপস। সম্প্রতি কানাডার নাগরিক টিভির বার্তা প্রধান নাজমুস সাকিবের এক প্রতিবেদনে ডিবি হারুনের এক কল রেকর্ড প্রচার করা হয়।
কি এটাকে বলে, আমার লাইফটা একটা মানে ঝুঁকির মধ্যে।
ঝুঁকির মধ্যে আর কি।
এখন আমি আসলে যা আমার আগে তো মানুষকে বাঁচতে হবে, লাইফ এখন যেভাবে মানুষকে ধরেন ধরে যেভাবে পিটানো, মারানো, ডিম মারা, পিটানো।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো, যে সংবাদটি মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে। আপনাদেরকে দেখাবো, না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
চিফ জাস্টিসকেও নামায় দিছিলাম।
কোথায় আছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপস? তিনি দেশ ছেড়েছেন নাকি দেশেই কোথাও গা ঢাকা দিয়েছেন তা নিয়ে জল্পনা কল্পনা চলছে। শেখ হাসিনার পদত্যাগের আগে থেকেই অনেক মন্ত্রী, এমপি গা ঢাকা দিয়েছিলেন। এদের মধ্যে কয়েকজন গ্রেফতার হলেও বেশিরভাগই আছেন আত্মগোপনে। তাদের কেউ কেউ উড়াল দিয়েছেন দেশের বাইরেও। তবে এবার বেরিয়ে এলো ভিন্ন এক তথ্য। জানা গেল কোথায় আছেন শেখ ফজলে নূর তাপস। সম্প্রতি কানাডার নাগরিক টিভির বার্তা প্রধান নাজমুস সাকিবের এক প্রতিবেদনে ডিবি হারুনের এক কল রেকর্ড প্রচার করা হয়। সেখানে হারুন বলছিলেন, সিঙ্গাপুরে আছেন তাপস।
তাপস হয়েছে সিঙ্গাপুর, পরশ হয়েছিল কানাডা।
এদিকে ১৫ বছর আগে বিডিআর বিদ্রোহে রাজধানীর পিলখানায় সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ সেলিম, শেখ ফজলে নূর তাপস সহ অনেকে সরাসরি জড়িত ছিল বলে দাবি করেছেন নিহত মেজর শাকিলের ছেলে রাকিন আহমেদ।
এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা, ফজলে নূর তাপস, শেখ সেলিম।
এর আগে ২০২৩ সালে ১০০ কোটি টাকার মানহানির ক্ষতিপূরণ চেয়ে ব্যাপক সমালোচিত হন ব্যারিস্টার তাপস। সে বছর ১৩ মে the daily star প্রকাশিত একটি রম্য রচনায় মানহানি হয়েছে দাবি করে ১০০ কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে আইনি নোটিশ পাঠিয়েছিলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এই মেয়র। পত্রিকাটির সম্পাদক মাহফুজ আনাম সহ তিনজনকে লিগ্যাল নোটিশ দিয়েছিলেন তিনি। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে ১০০ কোটি টাকা দামের মেয়র সম্বোধন করা হতো। ২০২৩ সালের শুরুর দিকে সড়কের গাছ কেটে নেতিবাচক আলোচনায় আসেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপস। রাজধানীর সাত মসজিদ সড়কে গভীর রাতে গাছ কেটে ফেলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। তখন এ নিয়ে নানা মহলের সমালোচনা, বিক্ষোভ সমাবেশের পর গাছ কাটা বন্ধ রাখা হয়।
এর আগে ২০২০ সালের ৩০শে জুলাই দক্ষিণ সিটি কর্পোরেশনের বাজেট ঘোষণা অনুষ্ঠানে ঢাকাবাসীর অভিপ্রায় অনুযায়ী বেওয়ারিশ কুকুর নিয়ন্ত্রণের বিষয়ে করণীয় নির্ধারণে আমরা চিন্তাভাবনা করছি। ওই বক্তব্যের প্রায় ৪ সপ্তাহ পর আগস্টের তৃতীয় সপ্তাহে দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাহী কর্মকর্তা ও জনসংযোগ কর্মকর্তাকে উদ্ধৃত করে কয়েকটি অনলাইন গণমাধ্যমে সংবাদ প্রচার করা হয়। তাতে বলা হয়, ৩০,০০০ কুকুর শহরের বাইরে স্থানান্তর করার পরিকল্পনা রয়েছে কর্পোরেশনের। এ সময় বেওয়ারিশ কুকুর অপসারণের সিদ্ধান্তের বিরোধিতা শুরু করে বিভিন্ন প্রাণী অধিকার সংস্থা এবং পশুপ্রেমীরা। পরের বছর ২০২১ সালের জানুয়ারিতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস মেয়র থাকার যোগ্য নয় বলে দাবি করেন সংস্থাটির সাবেক মেয়র ও আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ সাইদ খোকন। তিনি বলেছেন, তাপস দক্ষিণ সিটি কর্পোরেশনের শত শত কোটি টাকা তার নিজ মালিকানাধীন মধুমতি ব্যাংকে স্থানান্তরিত করেছে। এছাড়া একজন প্রধান বিচারপতিকে নামিয়ে দিয়েছিলেন বলে মন্তব্য করেছিলেন ঢাকা দক্ষিণ সিটির সাবেক এই মেয়র। ২০২৩ সালের মে মাসে তার এই বক্তব্য আদালত পর্যন্ত গড়ায়।
আসতেছি আমি, বিচার করব, বললেন শেখ হাসিনা। এক ঘন্টা ধরে শুনলেন আওয়ামী লীগের কর্মী সমর্থকদের ক্ষোভের কথা। শেখ হাসিনা আবারও যুক্ত হয়েছেন, তিনি নেতা কর্মীদের সঙ্গে যুক্ত হয়েছেন। কিভাবে যুক্ত হয়েছেন? ভার্চুয়ালি যুক্ত হয়েছেন, তবে ভিডিও ভার্চুয়াল না, সম্ভবত তার অডিও ভার্চুয়ালে তিনি কথা বলেছেন, এক ঘন্টা ধরে শুনেছেন। এর মধ্য দিয়ে আমার কাছে দুইটা তিনটা মেসেজ আমি মনে করি যে পাওয়া গেল। একটা হলো যে ওই যে মোদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছেন অপ্রয়োজনীয় কথা না বলতে, অর্থাৎ তিনি যাতে ভারত সম্পর্কে কোনো কথাবার্তা না বলেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যে বলেছেন শেখ হাসিনাকে ফেরত দিতে অথবা কথা বন্ধ করতে, তার যে একটাও ভারত মানে রক্ষা করছেন এটা পরিষ্কার। তার মানে সেই দাদাগিরি যে আমি যেটা করব, যেটা বলবো সেটাই হবে, তুমি যেটা বলবা সেটা হবে না। তাই তো হলো। এই খবরটি কালকে প্রকাশ হয়েছে। তার মানে শেখ হাসিনার কাছে মেসেজ যে মোদি আচ্ছা করে বকা দিয়ে দিছে, এখন ডক্টর ইউনূস বা তার সরকার ভারত নিয়ে কোনো কথাবার্তা বলবে না, ভারতে অবস্থান করা শেখ হাসিনা নিয়ে দাবিও করবে না। যেমন তৌহিদ হোসেন বলেছেন যে শেখ হাসিনাকে আমরা ফেরত চেয়েছি, তবে চূড়ান্ত কথাবার্তা হয়নি। তার মানে একটু পিছু টান, যে বলছি আমরা যে তো জনতার দাবি, কিন্তু আমরা এটাকে একমাত্র ইস্যু না বা ফোর্স করি নাই যে আমাদেরকে দিতে হবে। কেন গণহত্যার আসামিকে আটকে রাখছেন বা আপনাদের আশ্রয় দিচ্ছেন, বা আশ্রয় দেওয়ার নিন্দাও করা হয়নি। এখন মোদি যে কথাবার্তা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তার মূল কথা, তার বার্তা কি, সেটা নিশ্চয়ই শেখ হাসিনা পেয়েছেন, পেয়ে তিনি মনে হচ্ছে উৎসাহিত হয়েছেন। উৎসাহিত হয়ে তিনি এখন বলছেন যে আসতেছি আমি খুব তাড়াতাড়ি, বিচার করব। অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মীরা এক ঘন্টা ধরে যে তাদের দুঃখ কষ্ট বয়ান করেছে যে আমাদের উপর অন্যায় অত্যাচার হয়েছে বা ঘর বাড়ি জ্বালায় পোড়ায় দিছে, আমরা এটার বিচার চাই এবং আমরা নির্যাতিত নিপীড়িত। শেখ হাসিনা তার উত্তরে বলছে যে আমি আসতেছি, এসে বিচার করব, সান্ত্বনা দিয়েছেন। এই সান্ত্বনার মধ্যে একটা ইয়ে হইতে পারে, একটা মানে একটা ইয়ে থাকে না, ভাওতাবাজি আছে। শেখ হাসিনা তো আবার মোটামুটি এইসবে পারদর্শী ভাওতাবাজি করতে, তো সেটা করছে শান্ত রাখার জন্য। আবার কথা তো বলেছেন, তাহলে শেখ হাসিনা মুখও বন্ধ রাখলো না, শেখ হাসিনাকে ভারত ফেরতও দিল না, শেখ হাসিনা মুখও বন্ধ রাখলো।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।